এই কি করিস উপরে? কোন ডালে উঠেছে দেখো, ওই যে। এ বান্দর নাম,
আয় আয়, হ্যাঁ Mini, ওই নামাটা দেখা, নামা
Biral নাকি বাঁদর?
নাম আগে নাম, নাম।
নামার কায়দা দেখেছো? চিন্তা করছে কোথায় লাফ দেবো,
এ বাদর নাম। ভাবছে কি করব। উঠার সময় তো এক লাফে উঠে যায় একদম, তিরিং তিরিং করে লাফিয়ে লাফিয়ে উঠে।
কোথায় লাফাবে সেটা চিন্তা করছে। দেখ এবার দে দে লাফ দে। হ্যাঁ,
হুম, ধরো ধরো, আসো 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 আসো। এত উপরে উঠে কেন?
পাখি ধরার ধান্দা।
হ্যাঁ, এই যে পতাকা তুলে দিয়েছে আমাদের Mini, পতাকা, এই যে পতাকা তুলে দিয়েছে। উপরে উঠেছ? হ্যাঁ, উপরে উঠেছো তুমি? কে হয়েছে? উপরে কি পাখি ধরতে উঠেছো? পাখি?
এখানে এত জল পড়লো কোথা?
Mini, Mini খাই চিনি। এই দেখো আমাদের Mini, Mini খাই শুধু চিনি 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 চিনি। যাও যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, যাও।